হে গাইস, এবার Kalipuja য় জলপাইগুড়ির সবচেয়ে আলোচিত প্যান্ডেল বলতে গেলে Nabarunsangha ক্লাব ও পাঠাগার। কেন জানো? কারণ তাদের এবছরের থিম একেবারে মেগা লেভেলে। প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বাজেটে তৈরি হচ্ছে এবারের থিম। ভাবো তো, গত পাঁচ বছর ধরে একের পর এক বিগ বাজেটের থিম দিয়ে জলপাইগুড়িবাসীর মন জয় করে আসছে। তাহলে চলো এবছরের থিম দেখার আগে একবার ঘুরে আসি তাদের আগের পাঁচ বছরের অসাধারণ থিমগুলির দিকে। দুই হাজার একুশে তারা বানিয়েছে দুবাইয়ের বুর্জ খলিফা, যা বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং, আর সেই রূপই ফুটে উঠেছিল প্যান্ডেলে। এরপর দুই হাজার বাইশে কেদারনাথ মন্দির, যা উত্তরাখণ্ডের হিমালয়ের কোলে অবস্থিত এক পবিত্র স্থান। আর দুই হাজার তেইশে কামাখ্যা মন্দির, অসমের এই শক্তিপীঠ মন্দির নারী শক্তির এক অনন্য প্রতীক। আর দুই হাজার চব্বিশে পুরীর জগন্নাথ মন্দির, উড়িষ্যার এই ঐতিহ্যবাহী মন্দির প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তকে টানে। আর এবছর মানে দুই হাজার পঁচিশ সালে তাদের সাতষট্টিতম বর্ষে তারা বানিয়েছে তামিলনাড়ুর বিখ্যাত রামনাথ স্বামী মন্দিরের আদলে এক অভূতপূর্ব মণ্ডপ। এই রামনাথ স্বামী মন্দির ভারতের এক অন্যতম প্রাচীন মন্দির, যেখানে প্রতি বছর হাজার হাজার ভক্ত রামেশ্বরমে পা রাখেন ভগবান রামের আশীর্বাদ নিতে। এবারের মণ্ডপের কারুকার্য এতটাই নিখুঁত যে মনে হবে তুমি সত্যি চলে গেছো দক্ষিণ ভারতের রামেশ্বরমে। আর জানো কি, এই মণ্ডপটি আয়তনে এতটাই বড় যে প্রায় তিনশো ফুট লম্বা এবং কুড়ি ফুট চওড়া। আর এখানেই রয়েছে তোমাদের জন্য এক দারুণ সুযোগ। তোমরা যদি আমার মতো কন্টেন্ট ক্রিয়েটার হও তাহলে তোমাদেরও সুযোগ আছে জিতে নেওয়ার এক brand new thirty two inch L E D T V. দেখো, প্রসেসটা একদমই সিম্পল। Nabarunsangha ক্লাব সম্পর্কিত কোনো ভিডিও বা Reel বানালে যার ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ হবে সে জিতে নিতে পারে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। এতেই শেষ নয়, টপ টেন ক্রিয়েটারদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। তাহলে দেরি কিসের, এখনই ভিডিও বানাও, তোমার মতো গল্প বলো আর জিতে নাও একটি brand new thirty two inch L E D T V. আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর হ্যাঁ, আমার পেজটি কিন্তু ফলো করে রাখো, কারণ নেক্সট ভিডিও আরো ধামাকাদার হতে চলেছে।